নজিরবিহীন কাণ্ড প্রকাশ্যে এলো সীমান্ত শহরে। শ্রীভূমির ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলের এক ছাত্রের কাছ থেকে উদ্ধার হয়েছে পিস্তল। ছাত্রের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা ঘিরে শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ক্লাস চলাকালীন শ্রেণীকক্ষ থেকে উদ্ধার পিস্তল। এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে স্কুল প্রাঙ্গণে। একাদশ শ্রেণীতে যখন শিক্ষক ক্লাস নিচ্ছেন, তখন শিক্ষক দেখতে পান এক ছাত্র তার ব্যাগের মধ্যে বারবার হাত ঢোকাচ্ছে। এতে শিক্ষকের সন্দেহ হলে শিক্ষক ওই ছাত্রের ব্যাগে তল্লাশি চালিয়ে তার ব্যাগ থেকে একটি পিস্তল উদ্ধার করেন। পিস্তল দেখে ক্লাসে থাকা শিক্ষার্থীদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এর আগে একই ধরনের ঘটনা দেশের অন্যান্য রাজ্যে শোনা গেলেও এবার সীমান্ত শহর শ্রীভূমির পড়ুয়ার কাছে পিস্তল থাকার ঘটনা রীতিমতো বিস্ময়ের সৃষ্টি করেছে। সঙ্গে সঙ্গে স্কুলের প্রিন্সিপাল করিমগঞ্জ সদর থানায় খবর দেন। উপস্থিত হয় সদর থানার পুলিশ। পরে উদ্ধার হওয়া পিস্তল এবং ছাত্রকে থানায় নিয়ে যাওয়া হয়। অন্যদিকে জানা যায়, ওই একাদশ শ্রেণীর ছাত্র আগেও বেশ কয়েকবার ক্লাসে এভাবে পিস্তল নিয়ে এসেছিল। বর্তমান সদর থানার পুলিশ পিস্তল কাণ্ডের তদন্ত অব্যাহত রেখেছে। এই পিস্তল কোথা থেকে এলো, স্কুলে কিভাবে এটা নিয়ে আসলো আর আসার মতলবই বা কি ছিল ওই ছাত্রের, এখনো নিশ্চিত হওয়া যায়নি। এই গোটা ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে শ্রীভূমি শহরে ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুল সহ গোটা সীমান্ত শহরে।
ইকনমিক্সৰ এইচ এছ ফাৰ্ষ্ট ইয়াৰতে ফ'ৰ্থ পিৰিয়ড থাকে। তো ইকনমিক্সৰ ক্লাছতে মই যেতিয়া সোমাইছো, মানে তেতিয়াহে চালো যে ষ্টুডেণ্ট এটাই কিবা এটা বস্তু পকেটতে সোমাইছে। তো আমি ৰেগুলাৰ কিন্তু মোবাইল আমি চাৰ্চ কৰি থাকো। যদি কোনোবা ষ্টুডেণ্টে মোবাইল লৈ আহে, তেনেহ'লে সেইটো চিজ কৰি আমি অফিচতে ৰাখো আৰু লগে লগে পেৰেণ্টছে। তো মই ইন জেনাৰেল মোবাইল ভাবি লগে লগে তাৰ মই কিন্তু পকেটটো চাৰ্চ কৰিলো। চাৰ্চ কৰাৰ লগে লগে মই এই একটা মানে একটা ৱেপনছ বা পিস্তল পালো বলা যায়। তো পিস্তলটা নিয়ে আমি
কি কৰিলে আপুনি?
মানে পিস্তলটা মই যেতিয়া পালো, পোৱাৰ পিছত মই এইটো ৱেইট চাই মোৰ অলপ কিন্তু সন্দেহটো জাগিলে যে এইটো কিবা হেৰি হ'ব পাৰে। তো লগে লগে আমি এই এইটো চিজ কৰিলো আৰু চিজ কৰি আমি অফিচ ৰুমতে লৈ আহি প্ৰিন্সিপাল ছাৰক ক'লো। প্ৰিন্সিপাল ছাৰে লগে লগে অ' চি ছাৰক এইটো ইনফৰ্ম কৰিলে আৰু সেই এই মানে পুলিচ টিম আহি সিহঁতে কনফাৰ্ম কৰিলে যে এইটো actually country made hand pistol হয়।
কোন ক্লাছত পঢ়ে আৰু তাৰ নাম কি?
এইচ এছ ফাৰ্ষ্ট ইয়াৰ আৰ্টছত পঢ়ে, শামকুৰি ল'ৰাটোৰ নাম।
আমার আহ, যখন ফোর্থ পিরিয়ডে ইকোনমিক্স ক্লাস ছিল, তো ওই ক্লাসে যখন আমার ইকোনমিক্স টিচার ক্লাসে গেল, উনি, ওনার নাম সুশোভন দাস, তো উনি আহ, ছেলেটা ওর পকেটে হাত দিচ্ছে, ব্যাগে হাত দিচ্ছে, তখন ওনার সন্দেহ হয়েছে যে হয়তোবা তার কাছে একটা মোবাইল ফোন আছে, কারণ আমাদের স্কুলে আমরা মোবাইল ফোন অ্যালাউ করি না। তো ওই স্যার মোবাইল ফোন মনে করে গিয়ে যখন ওর পকেট বা ব্যাগ সার্চ করলো, তখন ওর কাছে পাওয়া গেছে I think একটা হ্যান্ডমেড বোধহয় ফায়ার গান। হ্যাঁ, তো ওইটা উনি সঙ্গে সঙ্গে ওনার ওর কাছ থেকে সিজ করে নিয়ে এসছে এখানে, আমাকে খবর দিয়েছে, স্যার আপনি এসে দেখুন একটু। ওই দেখার পরে আমি দেখলাম যে এটা তো নো ডাউট বোধহয় ইলিগাল একটা আর্মস হবে। তো আমি ওটা আমার কাস্টডিতে আমি রেখে দিয়েছি আমার ডয়ারে। তারপর আমি ছেলেটাকে এখানে বসিয়ে রেখে ওর বাবাকে ফোন করে এখানে এনেছি এবং আমার যথাযথ কর্তব্য অনুযায়ী আমি মনে করছি যে আমার পুলিশকেও ইনফর্ম করা প্রয়োজন। তো ওর গার্জিয়ান এবং লোকাল পুলিশকে আমি ইনফর্ম করেছি। তো ওনারা এসে ওদের বয়ান নিয়েছে, ছেলে এবং ওর বাবা সবাই বয়ান নিয়েছে, আমাদেরও বয়ান নিয়েছে এবং সেই আর্মসটা এবং ওকে সঙ্গে নিয়ে পুলিশ এখন আমার স্কুল থেকে ওকে নিয়ে গেছে।
কোন ক্লাসে পড়ে?
ছেলেটা ক্লাস ইলেভেন আর্টসে পড়ে।
কি নাম কি?
ওর নাম শ্যামকুড়ি।
কোথা থেকে পেয়েছে কি?
ওইটা ওর কথা মতো আমরা যেটা শুনতে পাচ্ছি, ও বলছে অপরিচিত একটা ছেলে নাকি মুখে মাস্ক পরে ও স্কুল শুরু হওয়ার সময় ওকে দিয়ে গেছে এবং বলছে তুই যদি এটা কাউকে বলিস তাহলে তোকে মারবো, তোর বাবাকে মারবো, সবাইকে মেরে দেবো, ওরকম কথা বলে নাকি ছেলেটা ওর কাছে দিয়ে ওই ছেলেটা বাইকে করে চলে গেছে। আর এই শ্যামকুড়ি ওটাকে নিয়ে ক্লাসে ছিল, ক্লাসে বসেছিল। আর আমার টিচার যখন ক্লাস করতে গেছে তখন সন্দেহ হয়েছিল যে ওর কাছে বোধহয় মোবাইল ফোন আছে। ওই খুঁজতে খুঁজতে এই আর্মসটা ওর কাছে পাওয়া গেছে।